অষ্টআশি,
অষ্টআশিতে লেখা।
তোমার ক্যাসেটটা কবে বেরিয়েছিল?
অষ্টআশি, এইটটি এইটে
নব্বই এর দিকে নাকি?
না, ক্যাসেট, প্রথম ক্যাসেটটা বেরিয়েছিল দু হাজার দুই, ওটার নাম ছিল শুনো গো যত মেয়ে।
আচ্ছা
তারপরেরটা বেরিয়েছিল দু হাজার তিন, ওটার নাম ছিল পাবলুর মা ঘুমিয়ে গেলা।
আচ্ছা আচ্ছা
এই দুটো ক্যাসেট বেরিয়েছিল। পরবর্তীকালে পাবলুর মা ঘুমিয়ে গেলা একটা সিডিও হয়েছিল, যখন ক্যাসেট উঠে গিয়ে সিডি আসে।
আচ্ছা,
তারপরে তো সে সমস্ত সব চলেই গেছে, ওই সমস্ত আর নেই। হ্যাঁ, ক্যাসেট সিডি ব্যাপারগুলোই আর নেই, এখন ইউটিউবে রয়েছে আর কি।
হ্যাঁ, এখন আর নেই। আচ্ছা, তুমি বাংলাদেশে তোমার অভিজ্ঞতাটা কিরকম?
বাংলাদেশে বঙ্গীয় বলে একটা সংগঠন ওদেশের, আমাকে ডেকেছিল আঞ্চলিক উপভাষার কবিতা, এইটার উপর একটা সেমিনার।
আমি অল্প অল্প দেখেছি তোমার ক্লিপ ছাড়া সেগুলো আমি দেখেছি, লোকে ভালো রেসপন্স করেছে, মানে মানে এত ভালো নিয়েছে, অথচ ওদের কাছে তো একদম নতুন ভাষা, তাদের কাছে তো নেই সে ভাষা।
হ্যাঁ, খুব ভালো রেসপন্স করেছিল। হ্যাঁ, কিন্তু বোঝা তো যায়, ব্যাপারটা তো তো বাংলা, একটা
হ্যাঁ, বোঝা যায়। একটা ওই পড়াশোনা নিয়ে একটা কবিতা
ইংলিশ মিডিয়াম বলে একটা কবিতা ওখানে করেছিলাম বাংলাদেশে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে।
হ্যাঁ,
ওখানে হয়েছিল একটা, ঢাকায় হয়েছিল একটা, ঢাকা ইউনিভার্সিটি হয়েছিল। আরও বিভিন্ন জন গেছিলেন, হ্যাঁ, কেউ নাটকের ওপরে, কেউ কবিতা নিয়ে, বিভিন্ন জন গেছিলেন। তো সেখানে ওই ইংলিশ মিডিয়াম কবিতাটা করেছিলাম এবং তারা নিয়েও ছিল, খুব সাংঘাতিকভাবে নিয়েছিল। কারণ সমস্যাটা তো দুই বাংলাতেই, ইংলিশ মিডিয়াম নিয়ে যে প্রবলেম সেটাও ওদেরও। তো সেটাতেও ছিল এরকম, ওই একটা বাচ্চা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, তার মা তাকে প্রতিদিন স্কুলে দিয়ে আসে আর স্কুল থেকে নিয়ে আসে। তো একদিন মা যেতে পারেননি, তো বদলে তাদের বাড়িতে কাজ করে যে লোকটি, সে গিয়েছে। সেখানে গিয়ে তার যে মর্মান্তিক অভিজ্ঞতা, সেইটা নিয়ে সে বলছে আর কি, যে পথ চেয়ে চেয়ে এই লেগেছি গো, কখন যে হবে ছুটি, বসে থেকে থেকে ঘুম এসে গেছে, রাগে জ্বলে গেছে পুঁটি, তবু ঢং কা বাজে না। দিদিমণিগুলা শুয়ে টাল নিয়ে উল নিয়ে কত খেলা, দোকান করলে ভালো হইতো বাবা, স্কুল লয় মেলা। আমি তো আজকে প্রথম এসেছি, অভ্যাস হয় নাই,
থেকে থেকে খালি মনে হচ্ছে বাবু দেলা বাং হইয়া যায়। এ কি রকম স্কুল হাগো, বাসে করিয়ে যেতে হয়, ছেলে পড়ে আর মা বসে থাকে, আর শুটোনো লয়। শুধু কি পড়া গো, প্যান্ট জামা দেখো, দেখে শুনে হেসে মরি, জামা প্যান্ট জুতো পরিয়েছে বাবুরা, টুটিতে ভেঙেছে দড়ি, পড়ারও মরণ নাই, গরম লাগে না, টুটিতে বাজে না, দড়িকে বলছে টাই। শুধু কি দড়িকে বাবা মা বলে না, কি জি বলে হ্যাট ম্যাট, দিদিমণি লয় মিস নাকি বলে, হেসে ফেটে যাবে প্যাট, মাস্টার কেউ সার নাকি বলে, অত কি গো জানতাম, বাবুদেরই তো স্কুলও লয় ইংলিশ মিডিয়াম।
আমার বেটাকে মুখ রাখবো সেটাই বরং ভালো, লইলে কে জানে মানে ও একদিন বাবাকে বলবে শালো, বলে ও বলে যে দরকার নেই আমার, আমি আমার ছেলেকে বাংলায় পড়াবো। এইটা ছিল মেসেজটা আর কি।
বাহ বাহ।
হ্যাঁ, খুব ভালো। কবি হিসেবে কলকাতায় কিরকম রেসপন্স?
হ্যাঁ, কবি হিসেবেও ইদানিং ইদানিং কবি হিসেবে আলাদা একটা ডাক পাচ্ছি।
না না,
যেমন আমার এই শুধু কলকাতায় নয়, এই আগামী চব্বিশ তারিখে দিল্লি কালীবাড়িতে একটা কবিতা উৎসব, সেখানে তসলিমা নাসরিন থাকছেন, যশোধরা রায়চৌধুরী থাকছেন, দীধিতি চক্রবর্তী আর আমি।
আচ্ছা, বাহ,
এই নিয়ে একটা কবিতার পুরো সম্পূর্ণ কবিতারই অনুষ্ঠান। তো এই ধরনের অনুষ্ঠানগুলোও এখন ডাকছে, যেতে হচ্ছে কবিতা নিয়ে। আর এমনি যে স্টেজ শো যেগুলো করি, সেখানেও ওই কবিতা এবং কৌতুক এই নাম দিয়েই অনুষ্ঠানটা হয়। এবং সেখানে হ্যাঁ, মূলত আঞ্চলিক কবিতাগুলোই হয়, আঞ্চলিক কবিতাগুলো তার সঙ্গে ওই কৌতুক মিশিয়ে অনুষ্ঠানটা করি।
এবং সেখানে উপভাষার মূলত বীরভূমের উপভাষার কবিতাগুলোই থাকে।
এইভাবেই চলছে।
ভালো, খুব ভালো। আরে দু একটু শোনাতে পারো কিছু?
হ্যাঁ, কবিতা তো অনেক আছে। আর তাছাড়া এমনি শিষ্ট বাংলায় যে কবিতা, সেখানেও কিছু কিছু কবিতা, ছোট ছোট কবিতা, হ্যাঁ, যেমন চার লাইনের কবিতা, স্পার্ক বলে আমার একটি বই আছে, এখানে ছোট ছোট চার লাইনের, যেমন একটি হচ্ছে কেউ আমার আমি কারো, কে কার গুরু বলতে পারো, আছে ফারাক কণা মাত্র, যে গুরু সেই ছাত্র।
হ্যাঁ, সেই ছোট ছোট গুলোই চাই। হ্যাঁ, হুম,
এই ধরনের ছোট ছোট আর কি, বা এরকম একটা পাঁচালির মতো করে যে সাধু সঙ্গে উন্নতি হয় বলেছিলেন দাদা, সেই সূত্রে ঘোড়ার কাছে থাকতে গেল গাধা, সাধু সঙ্গে কেটে গেল সারাটা বচ্ছর, পরিণামে জন্ম নিল তিলিয়া খচ্চর।
বাহ
এই ধরনের চার লাইনের ছোট ছোট এই ধরনের কিছু ছড়াও স্পার্ক নাম দিয়ে একটি বইয়ের মধ্যে এটা করার চেষ্টা করেছি।
বাহ,
আর তার সঙ্গে সঙ্গে থিয়েটারটা এখনো হচ্ছে, অভিনয়টা করি, থিয়েটার করি এখানে এখানেই করি মূলত।
কে এখানেই করো আমি?
সিউড়িতে বীরভূমের আনন্দ এই দলের সঙ্গে, হ্যাঁ এই দলের সঙ্গে অভিনয় করি।
হ্যাঁ, দাননকে তো চিনি।
আর মাঝে কলকাতায় করেছিলাম, কলকাতায় কাঁচরাপাড়া ব্রাত্যজনের সঙ্গে একটা নাটক করেছিলাম। আর কলকাতা অপেরা বলে একটি দল তৈরি হয়েছিল, এখন সেটা বন্ধ হয়ে গেছে, সেই দলের সঙ্গেও করেছিলাম। থিয়েটারটা কম, তুলনামূলকভাবে কম। আর লেখালেখি চলছে। অন্যান্য লেখা বলতে আমার একটা উপন্যাস বেরিয়ে গেছে গত বইমেলায়, এবারেও একটা বেরোবে, তার চলছে। তার মাঝে একটা বছর যাত্রা করতে গেছিলাম চিতপুরে,
হ্যাঁ, সে শুনেছি।
ওই দিকটা অভিজ্ঞতা ছিল না বলে ওটা যাওয়া হয়েছিল আর কি।
তো এই যে তোমার যাওয়া, কাজ করা, প্রথম প্রথম তো কিছু নিশ্চয়ই অসুবিধার মধ্যে পড়তে হয়েছে,
হ্যাঁ, অসুবিধা তো
বা কারোর কাছ থেকে খুব সাহায্য পেয়েছো, এবং এই যে স্মৃতির মধ্যে কি আছে একটু দু একটা গল্প যদি শেয়ার করো।
হ্যাঁ, যেমন ধরো যে এই ক্যামেরার ব্যাপারটা তো আমি একদমই জানতাম না, একদমই জানতাম না। একটা স্ট্যান্ড আপ কমেডিয়ান হিসেবে দাঁড়িয়ে শুধুমাত্র কিছু পরপর জোকস বলে যাওয়া আর সিনেমায় অভিনয়ের যে ব্যাপারটা, সেটা তো সম্পূর্ণ আলাদা। তো আমার কোনো স্কুলিং নেই, কাজ করতে করতেই শিখেছি। এবং সেখানেও কারো কারো মানে আমাকে খুব সুন্দর শিখিয়ে দিয়েছেন ব্যাপারটা। যেমন একটা কথা বলি যে একটা ছবি, ছবিটার নাম ছিল টুস্কি, সেই ছবিতে অভিনয় করছি। তো আমাকে ডিরেক্টর বলছেন যে একজন বসে আছে ওখানে, আমি চাঁদা তুলছি, আমি গিয়ে তাকে বলবো যে চাঁদাটা দিয়ে দাও, চাঁদাটা দিয়ে দাও তো, এইটা সিন এইটুকু। তো আমি গেছি, বলেছে, আমি গিয়ে বলেছি চাঁদাটা দিয়ে দাও তো। তো ডিরেক্টর তো কাট কাট করলেন, বললেন আপনার কাছে এরকম ভুল তো আশা করছি না। আমি তো বুঝতেই পারছি না আমার ভুলটা কি। তো ঠিক আমার ওই সিনটার পরে পরেই ওখানে ঢুকবেন খরাজ মুখার্জি। খরাজ মুখার্জি দূরে অপেক্ষা করছেন, হ্যাঁ উনি কিন্তু বুঝতে পেরেছেন ব্যাপারটা কি। উনি আমাকে ডাকলেন, ডেকে আমাকে বললেন যে তুমি যখন টিভিতে পারফর্ম করো তখন তোমাকে কে দেখে, বা যখন থিয়েটার করো কে দেখে? আমি বললাম দর্শক দেখে। বেশ, আর যখন টিভিতে ওই জোকসগুলো বলো তখন কে দেখে? বললাম তখনও দর্শক দেখে। দর্শক তো সাত দিন দশ দিন পরে দেখে, পরে সম্প্রচার হয়, তার আগে কে দেখে? বললাম তার আগে ক্যামেরা দেখে। বলছি তাহলে ক্যামেরাকেও তো তোমাকে দেখতে হবে, ক্যামেরাটা কোথায় আসে দেখো, তুমি যেখানে গিয়ে বললে ঠিক তোমার পেছনে ক্যামেরা, তাহলে তুমি তো গার্ড করে দিচ্ছ তাকে। সুতরাং তোমাকে দেখে নিতে হবে ক্যামেরাটা কোনখানে আছে, কিন্তু তুমি ক্যামেরার দিকে তাকাবে না, কিন্তু কোন জায়গা থেকে ক্যামেরা তোমাকে দেখছে এটা তোমাকে জানতে হবে। তো এই এক ব্যাপারটা বুঝে গেলাম, দেখে নিলাম ক্যামেরাটা।
খরাজবাবু কিন্তু বীরভূমের মানুষ,
জানি।
হ্যাঁ,
আর এই এই রাস্তায়।
জানো তো? হ্যাঁ, মল্লারপুরের কাছে পাথাই গ্রাম, পাথাই।
পাথাই, পাথাই বলে, গদাধরপুর থেকে যেতে হয়, পাথাই বলে একটা গান। তো এইরকম ছোট ছোট জিনিসগুলো শিখেছি।
আপনাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমাদের পথ চলার পাথেয় হবে।